আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আজকে আমাদের ক্লাস হচ্ছে সর্বনাম পদে সাধু চলিত ভাষা পরিবর্তন। এগুলো কিন্তু প্রচুর আসে প্রাইমারি এক্সামে, বিশেষ কোয়েশ্চনে, নিবন্ধন কোয়েশ্চনে। আচ্ছা, আমরা সহজ কৌশলে মনে রাখবো, আমরা এত হাজার হাজার মুখস্থ করে আমার মন থাকবে না, গুলিয়ে ফেলবো। দেখেন, সাধু চলিত ভাষা কি একবারে শর্ট রুলস, দেখেন কত সহজ। যদি সাধুতে রসই থাকে তাহলে আমরা কি দেব? এ। দেখেন সাধুতে কি আছে? ইহারা। তাহলে ইহারা হলে আমরা কি করব? রসইকে কি করব? এ দিয়ে দেব, ঠিক আছে? রসইকে কি দেব? এ। আচ্ছা, তাহলে রসইকে দিলাম এ, আর এদিকে র আকার রা। তাহলে তো এটা হ আকার হা কোথায় গেল, তাই না? দেখেন হ আকার হাটা আমরা নিচেরটা পড়লে বুঝবো যে সাধুতে যদি হা থাকে তাহলে হাকে কি করতে হয়? বাদ দিয়ে দিতে হয়। তাহলে দেখেন আপনি এদিকে তা হা কে, তাহলে এদিকে হা আছে মাঝখানে, আপনার হাকে বাদ দিলে কি হয়? তকার তা কয়কার কে তাকে। তাহলে এটা হচ্ছে আমাদের চলিত ভাষা। এরপর বলছে রস্য উ থাকলে কি হবে? উ থাকবে, উ হবে। রস্য উ হলে কি হবে? উ। তাহলে এই যে রস্য উ আছে, এখানে আমরা কি করে দিলাম? এটাকে উ বানাই দিলাম। আর এদিকে হা থাকলে আমরা কি পড়লাম? উপরে লুপ্ত হয়ে যায়, মানে বাদ হয়ে যায়। তাহলে আমরা যদি হাটাকে বাদ দিই তাহলে আর থাকে কি? র আকার রা। তাহলে আমাদের হয়েছে কি উহারা হলে চলিত ভাষা হবে উরা। আর এদিকে ছিল ইহারা, রস্বইকে বানাই দিলাম এ, আর এদিকে হা থাকলে লুপ্ত মানে বাদ, আর এদিকে হচ্ছে রা, মানে এ রা। ইহারা হলে চলিত ভাষা এরা। এটা থেকে আরেকটা প্রশ্ন আসে পরীক্ষাতে যে কোন কোন পদে সাধু থেকে চলিত ভাষা সংক্ষেপ হয়। তাহলে আমরা এদিকে এখন কি পড়লাম? সর্বনাম পদে সাধু থেকে চলিত ভাষা সংক্ষেপ। দেখেন ইহারা এটা একটু বড় আর এরা হচ্ছে সংক্ষিপ্ত, তাহাকে বড় তাকে হচ্ছে সংক্ষিপ্ত। তাহলে আমরা এখন বুঝতে পারলাম কি যে সাধু ভাষায় হয় একটু বড় সর্বনাম পদ এবং চলিত ভাষায় সর্বনাম পদ একটু সংক্ষিপ্ত। আচ্ছা, আরেকটা রুলস আমরা এদিকে দেখতে পাচ্ছি নিচে বলছে যে তৎসম শব্দের পাশাপাশি বিশেষ্য, বিশেষণ ও অব্যয়পদগুলো ও তৎসম রূপে সাধু ভাষায় ব্যবহৃত হয়, এগুলোকে তদ্ভব শব্দ রূপান্তর করে চলিত ভাষায় পরিবর্তন করতে হয়। আচ্ছা, আমরা এটা বুঝি একটু। এদিকে বলা হয়েছে যে কুলা, তাহলে কুলা হচ্ছে একটা বিশেষ্য, তাহলে বিশেষ্য, বিশেষণ, অব্যয়পদ এগুলো আমরা কি করতে বলছে যে তৎসম সাধু ভাষায় থাকবে, থাকলে আমরা এটাকে চলিত ভাষা করার সময় কি করতে হবে? তদ্ভব শব্দে রূপান্তর করতে হবে, তাহলে চলিত ভাষা হয়ে যাবে। দেখেন তাহলে কুলা হচ্ছে একটা বিশেষ্য, তাহলে আমরা এই যে বিশেষ্য দেওয়া আছে বিশেষ্য, তাহলে এটাকে আমরা যদি একটু চলিত ভাষায় নিয়ে যাই তাহলে হয়ে যায় কুলো, কুলা, কুলো। দেখেন বর্ণ, বুনো, এই যে বিশেষণ করার সময় কী করতে হবে? তদ্ভব শব্দ করতে হবে, বর্ণ, বুনো। তথাপি এর হচ্ছে একটা অব্যয়, তাহলে অব্যয়টাকে আমরা চলিত ভাষা করলে হবে কি? তবু। এরপর অদ্যকে যদি আপনি চলিত ভাষা করেন অদ্যকে, তাহলে অদ্য হবে আজ। আচ্ছা, এখন আপনি বলতে পারেন চলিত ভাষা আমরা কীভাবে বুঝবো? চলিত ভাষা বোঝার আরেকটা সিস্টেম হচ্ছে কি, আমরা যে অর্থগুলা শিখি, যে শব্দার্থগুলা যেমন দেয়া থাকে, তথাপি অর্থ কি? তথাপি অর্থ হচ্ছে তবু। অদ্য অর্থ কি? অদ্য অর্থ আজ। আপনি কখনো পড়েছেন যে তবু অর্থ তথাপি, আজ অর্থ অদ্য, এরকম পড়েন নাই। তার মানে হচ্ছে আমরা যেই শব্দ শিখি সেটা হচ্ছে সাধু ভাষা, আর যেই অর্থটা বাইর হয় এটা হচ্ছে চলিত ভাষা। এরকম বিশেষ্য বিশেষণ অব্যয়ের ক্ষেত্রে যদি আপনি চলিত ভাষা জানতে চান যে চলিত ভাষা কোনটা, তাহলে আপনি বিশেষ্য বিশেষণ অব্যয় থাকলে আপনি এটা কী করবেন, যে আমরা শব্দ অর্থগুলো যে শিখি ওই অর্থটাকে জাস্ট বসায় দিবেন, তথাপি অর্থ তবু, অদ্য অর্থ আজ, তাহলে আপনার চলিত ভাষা হয়ে যাবে।